এক ছিল ছোট্ট এক কাঠবিড়ালি, নাম তার চিনি। চিনি খুব দুষ্টু, সারাদিন গাছে গাছে লাফায়, বাদাম খায় আর সব সময় নতুন বন্ধু খোঁজে। একদিন সে দেখতে পেল এক পিঁপড়ে অনেক কষ্ট করে একটা চিনির দানা টানছে। চিনি হেসে বলল, এই পিঁপড়ে, একটা দানাই বা টানছ কেন? আমি তো এক লাফে পুরো ফল খেয়ে ফেলি। পিঁপড়েটা বলল, তুমি বড় বলে তাই বলছো, কিন্তু আমি যদি একা একা একটু একটু করে টানি, একদিন পুরো বাসা ভরে ফেলব। চিনি হেসে উড়ে গেল। কিন্তু কিছুদিন পর ঝড় এলো, গাছে ফল নেই, বাদাম নেই। চিনি না খেয়ে ক্লান্ত হয়ে পড়ল। তখন সে দেখল পিঁপড়ের বাসায় খাবারে ভরা। পিঁপড়ে দরজা খুলে বলল, এসো চিনি, তুমি আজ আমার অতিথি। চিনি লজ্জা পেল আর বুঝল, সফল হওয়ার শর্ত হল পরিশ্রম, সেটা ছোট হোক বা বড়। সেদিন থেকে চিনি আর পিঁপড়ে সবচেয়ে ভালো বন্ধু।
তাহলে বলো তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? আমরা শিখতে পারলাম যে ছোট কাজও বড় ফল দেয়, যদি মন দিয়ে করা যায়।